ওই যদি মাছ শিকার গেছিলাম ইয়ের মধ্যে কি মজা যে পাইছি, চারটে বাজে গেছি, তাহলে আমরাও দেখি জানিয়ে মোবাইল দিয়ে এত অন্যরকম আহে না, তারা খালি এত।
মরুভূমি মরুভূমি ঠিক আছে, এটা ভালো লাগবে আবার আবার দুই বছর পর নর্মাল এবং বেশি হয়েছে। যেমন এই যে এই যে গাছগুলো সুন্দর, কীরকম লম্বা, ছাই, অক্সিজেন মানুষের নেই, কিন্তু গাছ হিসেবে লাভবান। মানে মানে এটা মনে করেন যে ওই যে কমি দিছে না, কমি তো যে ক্ষতিকারক জিনিস মারাই যায়, এখন কিছু নাই এটা একটা সমস্যা, মানুষ যখন ধান বাস করছে তখন তো ভালো যতই লাগে বুঝে এক অ্যাঙ্গেল থেকে হ্যাঁ নিব আরেক অ্যাঙ্গেল থেকে, তাহলে ওরে হ্যাঁ ভালো, তুই যা বুঝছ খালি বুঝছো, আমি ভালো ভালো, তুই খারাপ, ওটাই ঠিক আছে, তোরটাই ঠিক আছে আমার।
কি করো দাঁড়া দাঁড়া উনি?
তাই দেখ যে সুন্দর কলা পাতা আজকে পাবে এটা বানাবো
সকালে কি রানবা বাবা? বাবা পিঠা বানাইবে?
বানাও গা বানাও গা, তোমার মায়না তো কর্মা।
তুমি তো বেশি কর্মা।
হুম, মা তো কর্মা কর্মা করে বলে
আজকে তাহলে তোমার শীত ধরছে নাকি? আজকে তুমি চাদর পরছো তাহলে?
গরম লাগে, এই যে ফুসফুসে ফুসফুসে কাঁচা
পুকুর পাড়ে বসে রয়েছে, ও যে এখানে কেউ আড্ডা মারতেছে, বাবা এখানে দাঁড়ায় দাঁড়ায় প্রকৃতি দেখতেছে।
মাছ
দেখেন পেঁপে গাছের পাতার মধ্যে কি পরিমাণ কুয়াশা জমছে। এই গাছে মনে হয় এই গাছে মনে হয় তাড়াতাড়ি পেঁপে আসবো। দেখেন ছোট্ট একটা গাছে কতগুলো ফুল আসছে, পেঁপে ফুল। সূর্য মামা উঠে পড়ছে। শীতের সকালে কুয়াশা ভেজা গাছপালা দেখতে কিন্তু দারুণ লাগে, সেই সাথে পাখির ডাক, তার তো কোনো তুলনাই হয় না। আর সেই সাথে এরকম আওতা বাওতা কিছু মানুষজন আছে যারা রাস্তাঘাট দিয়ে শুধু শুধু অকারণে হাইটে বেড়ায়।
বাবা, ওই ভানু কাকার যে বিষটাই জল দেয় ওটা কি বেচা লাইছে না?
কি
কি
ওই যে প্রতি বছর না দিয়ে দেয় একজন রে ওসা না, ওই যে ভানু কাকা যে বিশ টাকাতে জলটা দেয় ক্ষেত
উষা
মাপে
খেতে দিকে, ওই ক্ষেত কি শুকাইছে?
পুরা হুকিয়া ই বলছে।
চিতই পিঠা বানাই গে, চলো বাড়িতে চলো, তুমি বানিয়ে খাও।
তাহলে তোমার মায়ের গৌগা ফুসফুস কাজ পানি।
মা তো সবসময় খাওয়াই, তুমি খাও,
কি করি অঙ্কনটা ধাক্কা দেয় না ফালে দিয়ে পুকুরে, তুমি ভিডিও করো।
দেও।
তো ওয়াটার প্রুফ, ওয়াটার প্রুফ তো ওয়াটার প্রুফ।
এই তো জ্যাকেট না ওয়াটার প্রুফ, তোর ফালিয়ে দিই তো জ্যাকেট ভিজে কিনা।
হয় নাকি দেখি, ভিজে নাকি দেখি, তার ফালে দিয়া। সাদা জানোস না, সাদা জানোস না, কিছু হবে না, শিখে ওখানে শিখে আনবি।
মাছ ধরবার যাবো দেখে খাইবার নিয়ে খাড়ে রয়েছে। তো মা এখন সকালবেলার জন্য খাবার দাবার রান্না বান্না করবো, কি কি রান্না করে দেখি।
কৃষ্ণা নল জায়গা হোটেলে খামানে রুটি আর ডিম ভাজি খেয়ে
করবা
পিঠে বানা, চিতে পিঠে।
খালি।
চিতই পিঠা। তো মা আজকে সকালবেলা বানাইবো চিতই পিঠা। কালকের বাসি তরকারি আছে, মাংসের তরকারি, সেই তরকারিতে আজকে চিতই পিঠা খাবো আমরা সকালবেলায়। বাবা এসে মাতব্বরি করার জন্য,
আমি মা তো পেন না, আমি কি ক্যামেরাম্যান।
ওই গাবলা নিয়ে আও।
তুমি ক্যামেরাম্যান।
হুম।
বাবা হলো ক্যামেরাম্যান, পাশাপাশি মার একটু হেল্প করবো। ওই যে গুড়ের গাবলা আনবো, জলের কলসি আনবো, লবণ আনবো, মরিচ আনবো।
সত্যি অনুপুর অনুপুর পুকুরে দিয়ে দেখ একটা মাছ তো দিবি না, রোদ পারি।
সকাল এর জন্যই তো কইলাম যে সকালবেলা যে লাভ নাই। সারার বাবা আর হচ্ছে কৃষ্ণ দুজন মিলে প্ল্যান করতেছে আজকে সকালবেলায় মাছ হেরে যাইবো। মাছ মারতে যাই তাও কোন জায়গায় বলেন তো? মাছ মারতে যাইবো হচ্ছে সেই মির্জাপুর। তো নদীতে মাছ মারতে যাইবো। নদীতে মাছ মারতে গেলে কিন্তু এক দুদিনে হয় না। যারা নদী থেকে মাছ ধরে, বোয়াল মাছ, কাতলা মাছ, রুই মাছ, তারা মাসের পর মাস বসে থেকে থেকে একদিন মাছ মারতে পারে। আর এরা মনে করে যাইবো আর ধরবো। যাই হোক, সেটা বড় কথা না। এখন সকালবেলা দুজন মিলে বুদ্ধি করছে সকালবেলা উঠে যাবো মাছ মারতে। তোমার এখানে চিতই পিঠা বানাইতেছে, এখন চিতই পিঠা না খেয়ে কি পাঠানো যায় বলেন? গরম গরম চিতই পিঠা খাওয়া যাবে, এটা তো স্বাভাবিক। তো মা এই যে চিতই পিঠার জন্য সমস্ত কিছু আয়োজন রেডি করতেছে। গুড়া কি ইয়ের ফ্রিজে রাখছিলে?
ও বাঙ্গাই নে।
কি রে হাঁস ছাড়লি না কি করলি?
আচ্ছা রোজ পহিয়ে এলাম সারা দেখছি।
মা কোনো কিছু করতে গেলে বাবা সবসময় মারে হেল্প করে, তাই না বাবা?
বাবা
দেখছ দুজনে কি সুন্দর মিলে জিলে কাজ করে।
ওই যে কইছে না, ওল বাতি
ওর ভাতে লবণ দেবো না, তুমি খালি ভাতে লবণ দেবো তাও তো পায় না।
ওল বাতি লবণ দিয়ে নাড়াচাড়া করে হয়ে যায়।
কি কইলে এর কথা যেটা বললা এটা তুমি অর্থ মানুষ বুঝবো না, ভালো করে বুঝে বলো তাইলে, ভালো করে বুঝাই বলো কি বললা।
জল রান্না জল কেন?
বর্তমানে সব কাজ করবো আমি, হলো যে কোনো একটা এসে নাড়াচাড়া দিলে হয়ে গেল, একটা চামচ দিল কি একটা ই দিল, প্লেট দিল, হয়ে গেল,
হুম পাকানছি কেরা যারা লবণ
কি
নামিয়ে দিল হয়ে গেল।
জাল দিলে এখানে লবণ হয় না, বুঝো নাই? তরকারি পাকানছি যারা লবণ দেয়, তরকারি ঠিক মতো দেয়, মানে ওটা উপকরণ যা যা ঠিক লাগে ওটা ঠিক মতো যারা দেয়, ওইটা হলো পাকানছি।
হ্যাঁ, তাহলে দেশে দেশে যে ব্যক্তি রান্না করবেন, যে ব্যক্তি যে লবণ দেখবা পুরে দেশের রান্না তুমি হয়ে যাবে।
ওই যে হারামার যে বল খেলায় প্লেয়াররা, ওই রেফারি ছাড়া বল খেলায় না, এই রেফারি লাগে।
যদি প্লেয়াররা যদি না পারে তাহলে
আচ্ছা, ওই যারা অফসাইড করলে আউট গেলে পাশে কুদায়, এটা আমার পাশে কোয়া দেওয়া, বুঝো নাই?
দিয়া নাকি?
হ্যাঁ, ঠিক মতো রান্ধো, পাশে কুদে নই
এগুলো হচ্ছে গতকালকে রাতের বাসি তরকারি, এটা হচ্ছে বাঁধাকপির চচ্চড়ি। গতকালকে আমাদের তেমন কিছু খাওয়া হয় নাই, সবকিছু রয়ে গেছে, তো এগুলো এখন মা গরম করতেছে। আজকে আবার নিশ্চিন্তুই নেমন্তন্ন আছে মার, তাই না?
হ্যাঁ যেমন আমি আমি তো বসেই থাকুন যেমনই হ্যাঁ রান্না বান্না করে
যাইবে না রাতের নেমন্তন্ন? বাবা যাবে না কেন?
না।
এই চচ্চড়ি দুপুরেও খাওয়া যাবো, এটা হলে গরম করে রেখে দাও।
হ্যাঁ
শাক রয়েছে না? শাক
শাক রয়েছে, লাল শাক রয়েছে।
ওই তো লাল শাক চচ্চড়ি তো রইলি, আর একটা তরকারি রান্না করলে খেলা হয়ে যাবো।
ধরো তুমি এনে নাড়া দাও, আমি ঘুরে
যাও, তোমার ডাক করতে যাও একটু। মা তো তোমার সাথে রান্না করা পারে না, সবসময় তোমার ডাকে, তোমার যাইতেই হবে,
আমি ওই যাই করুন
তুমি না থাকলে
যাও।
আমাকে ওই আমাকে ওটা
তুমি না থাকলে মা রান্না করার আগে মার জীবন অকেজ হয়ে যাবো, তাড়াতাড়ি যাও।
জীবন আমার একবারে।
এখন হইছে
এরা হলো কৃষ্ণরা খাইতে খাইতে ই হইব না, পিঠে শক্ত হইব না।
ওরা খাইবো না রে, বললো না তোমার যাওয়ার সময় যারা ওই যে বাইরে যা খাইবো।
হ্যাঁ হ্যাঁ
দেও, তুমি না সবসময় বানাও আমার কেনে গেছে গাও। তো এই পাশে হচ্ছে চিতই পিঠা বানানোর জন্য যে মিশ্রণটা মানে গুলা সেটা রেডি করতেছে, চালের গুঁড়া, লবণ আর হচ্ছে এটা হচ্ছে গরম জল। গরম জল দিলে পিঠাটা সুন্দর হয়, নরম নরম হয়, আর ঠান্ডা জল দিলে হচ্ছে শক্ত হয়, তার জন্য গরম জল দিয়ে বানাইতে হয়। হুম হয়েছে। বেশি গরম করলে তরকারি আবার স্বাদ নষ্ট হয়ে যায়।
আর শীতকাল
গতকালকে রাতে খাওয়ার সময় দেখি তরকারি এমন জমে রয়েছে, মানে জমা তরকারি খাওয়া আর কি লাগছে, এত ঠান্ডা পড়ছিল গতকালকে রাতে।
ই বেরোইছে রে সুন্দর সেন্ট বেরোইছে। পাতা চলছে।
এই বাঁধাকপি চচ্চড়ি, বাসি চচ্চড়ি দিয়ে বাসি ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর এখন করতেছে মাংসের ঝোল গরম, এটা হচ্ছে চিতই পিঠা দিয়ে আমরা সকালবেলায় খাবো আর কি। এর জন্যই মূলত আজকে চিতই পিঠা বানানো হয়েছে সকালের দিকে। সারামণি মার কাছে আবদার করছিল যে সে চিতই পিঠাতে মাংস দেখাবে, এর জন্য মা
এ কথা তো কই নাই, কি কইছে জানো ঈশান?
কি কইছে,
খারো আমি আর দুয়ে নই দেহে সিন দেহে নই। একটা কুলি পিঠা খাও, কয় না আমি কুলি পিঠা খাম না, আমি কি পিঠা খাম? আমার ওই পিঠা দাও, এই যে এই যে ওই পিঠা দাও আমারে। আমি কই ওই এই এই যে ওই পিঠা কি পিঠে? কই এই যে এমনি এই যে এমনি এই পিঠে দেও। আমি ভাবলাম তো তাহলে এটা মনে হয় ইয়ের কথা কই, চিতই পিঠার কথা কই।
ওই বাসায় চিতই পিঠা বানিয়ে দেয়, চিতই পিঠা পছন্দ করে, দুজনেই খায়, শুধু শুধুই খেয়ে পারে, কিছু ছাড়াই খায়।
হ হ হ, তাই তাই তো আমার খালি কই আমার এমনি পিঠা দেও।
দেখি তো দেওয়া হচ্ছে কেমনি উঠে। কৃষ্ণারা গেছে মাছ মারতে, মাছের আসলে কি নিশে ওটা, মাছ তো একার না হয়, ওটা হলো নিশা, সব জিনিস নিশা, শখ, এটা হলো শখ।
মাথাটা
বাঁধাকপির চচ্চড়ি ঘ্রাণ শুনে মনের মধ্যে শীতকাল শীতকাল একটা ভাব এসে পড়ে, মানে শীতকালে এরকম চচ্চড়ির একটা ঘ্রাণ আসে, বিশেষ করে বিভিন্ন রকমের অনুষ্ঠান, যেমন ধরেন যে আমাদের পাশের গ্রামে যে অষ্টপ্রহর হয়, তারপর হচ্ছে মুখে ভাত হয়, নিরামিষ যে আয়োজন করা হয়, তখন বাঁধাকপির চচ্চড়ির একটা ঘ্রাণ আসে। তো আজকে বাসি চচ্চড়িতে সেরকম একটা গন্ধ আসতেছে, তাই না মা?
ও পাতা কপির অন্যরকম একটা সুন্দর রান্না হেনা ভাল লাগে।
তো মোটামুটি চিতই পিঠার যে গুলাটা ওটা রেডি হয়ে গেছে। এখন সুন্দর করে ঘুটা দিয়ে তারপর হচ্ছে এই যে দেখেন একটা মাটির পাতিল, এটার মধ্যে সবসময় মনে হয় চিতই পিঠা বানানো হয়, তাই নাকি?
হ্যাঁ
হ্যাঁ, তো এটা হচ্ছে মাংস গরম হয়ে গেলে চুলায় বসাইবো, তারপর হচ্ছে চিতই বানানো পিঠা বানানো শুরু করবো আর কি। বেশি ঝুল কমে ফেলাইও না, পরে আবার পিঠা খাবার গেলে দেখা যাবে ঝুল পাইবো না খুঁজে।
এই তো হয়ে গেছে গা, নামিয়ে দিলাম।
দিবি না আগুন মাত্র গেল
দেখেন মা পিঠা বানানো অলরেডি শুরু করে দিছে, এক প্লেট হয়েও গেছে চিতই পিঠা।
এক বেলা বলে না করে আরেক বেলা
মাটির চুলে চিতই পিঠা, ও অন্যরকম সৌন্দর্য, অন্যরকম স্বাদ। এই যে রান্নাঘরে রোদ এসে পড়ছে দেখেন, এই রোদের মধ্যে বসে বসে মা রোদ পোহানো হয়ে যাবো, পাশাপাশি সকালের খাবারও বানানো হয়ে যাবে।
ভালো রোদ আইছে, অনেক রোদ নাক বাজছে। ওকে ডাক দে।
ডাক তো দিলাম, আসে না তো একজনও। এটা তো পিঠার হাঁড়ি না, এটা হলো পাতিল ছিল, দইয়ের পাতিল, তাই না?
হ্যাঁ দই পাতলি ব্যাংসি।
দইয়ের পাতিল ব্যাংকে বানাইছো, দইয়ের পাতিল কি পিঠা ভালো হয়?
হ্যাঁ আগে তো এই দইয়ের পাতিলি বানাইতো, এখন তো লোহার ইয়েছি, লোহার পিঠা বানিয়ে নে।
আরে শহরে তো তোমার এই মাটির পাতিলে হয় না, গ্যাসের চুলায়, তো মাটির চুলা তার জন্য।
হ্যাঁ
এই যে দেখেন পিঠা হয়ে গেছে।
আরেকটু হইতো,
হ্যাঁ
আরেকটু মনে হইতো।
পাতলা বেশি হয়েছে না,
ও এই পাতলা আবার ই আছে পিঠে শক্ত হইব না পিঠে, পাতলা গুলার পিঠে তাই গেছে।
তাই যে কড়াইতে বানাইছে লোহার কড়াইতে, ওটা পিঠা কিন্তু ভালোই হয়।
হ্যাঁ লোহার ঘরে গেছিলাম ভক্তের পাড়ে যে হারলে একটা লোহার ঘরে আনে আছে মেয়েটা, তা মেয়েটা খুব নি
মাটি
না দুটো বলে দাও।
মাটি
ও
ওরা তো বানাইলাম না, বানাইলে বানান যাব। লবণ তো দেখলাম নাকি
খেয়ে দেখো কেমন।
হয়েছে।
গ্রামের বাড়ির সর্বোচ্চ সুস্বাদু খাবার চিতই পিঠা।
এই পিঠা খাইতে স্বাদ। মুখ দুগা খাবি না, মুখ দিয়ে পিঠে খা যা। এই মুখ দুগা
মা পিঠা বানায় আর পিঠা খায়। এই যে গরম গরম চিতই পিঠা আর এক গাবলা মাংসের তরকারি।
নাই নুপুর
পিঠা খেয়ে যা।
আহিস পিঠে খেলে
সারা একটা বাটি নিয়ে তো, ছোট দেখে একটা চামচ নিয়ে তো।
আহিস না শুনছি
হুম
হালের জন দরকার, কাহনার জন্য জানা
খাস তো সেই স্বাদ। পিঠাটা খুব সুন্দর আছে, একদম নরম।
তাই তো তেমনি বানাইছি। হুম
এটা দুধে ভেজা যাবে না পিঠা,
এখন তো দুধ বেরিয়ে তো পিঠে খাবো না।
দুধে ভেজা পিঠা খাবো আমি দুজনের বাবার দুজনের পিঠা
রসগোল্লা এনে পুর খায় আহিস, গরম গরম খেস। আর দিয়া খেয়ে যা, এই গরম দা খাও নিয়ে আয়, ওগুলো বেচে খা। তাহলে নিয়ে আসি, আমি খাবো।
ঈশান
পিছনে নিয়ে হো।
কেমন না কেন কথা না,
মা কিন্তু পিঠা খাওয়া শুরু করে দিছে। পিঠা খাওয়ার আগে জল খাও তাহলে কেমন হবো?
পিঠা খাওয়ার সময় বেশি জল পিপাসা লাগে।
এই তো বাড়ছে।
আগে দুজন এক প্লেটে খাল দিয়ে দাও খেকে পরে পরে। মোবাইল নিয়ে আয় না বল, মোবাইল নিয়ে আসো।
রসগোল্লাই।
দ দনে আর দুইবার।